শিউলি ঝরা ভোরগুলো যে বড্ড মনে পড়ে, মন খারাপের মেঘটা যেন হঠাৎ ঘিরে ধরে। আকাশ পানে চেয়ে দেখি তোমার মতোই কে বলছে যেন, এসেছি আমি, আপন করে নে। দৃষ্টিগোচরে নাই বাইলাম, হৃদয়ে আছি তোর, দিতে পারি আলতো পরশ শিশির ভেজা ভোর। ঢাকের বাদ্যি এলো কানে কোন সুদূর হতে, চেয়ে রইলাম বাহির পানে বুভুক্ষ দৃষ্টিতে। নাম না জানা একটি পাখি আমার পাশে এসে মুচকি হেসে মিলিয়ে গেল শরৎ আকাশেতে। তার যাওয়া দেখেছি আমি অবাক দৃষ্টিতে চেয়ে, মিলিয়ে যাচ্ছে ওর ঠিকানায় খুশির নৌকা বেয়ে। হঠাৎ করেই দূরে যেন সেই ছোট্ট লাজুক মেয়ে নতুন ফ্রকে দিচ্ছে উকি পুরনো স্মৃতি দিয়ে। ওর গায়ে জড়ানো আছে আমার শিউলি ভোরের গন্ধ, ফিরে যেতে পারবো না আর, সে পথ যে আজ বন্ধ। দু চোখ ভরে দেখেছি তাকে, চোখে জলের ধারা, হাত বাড়িয়ে খুঁজছি ভীষণ, মন আকুল পাগল পাড়া। হাত বাড়িয়ে খুঁজছি ভীষণ, মন আকুল পাগল পাড়া।